বলা হয় কার্তিক মাসে এক হাজার বার এবং মাঘ মাসে একশো বার গঙ্গায় স্নান কিংবা বৈশাখ মাসে এক কোটি বার নর্মদা স্নান করলে যে ফল লাভ হয়, অথবা সহস্রবার অশ্বমেধ যজ্ঞ এবং শত বাজপেয় যজ্ঞ করলে, অথবা যদি এক লক্ষ বার পৃথিবী প্রদক্ষিণ করে যে পুণ্য লাভ অর্জন হবে সেই পরিমাণ বা সমপরিমাণ পুণ্য লাভ অর্জন হবে যদি আপনি একবার কুম্ভ স্নান করতে পারেন। নাসিক, উজ্জয়িনী, প্রয়াগ এবং হরিদ্বার এই চারটি জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হলেও প্রত্যেকের সময়সীমা কিন্তু আলাদা। কোথাও চার বছর, কোথাও ছয় বছর, তো কোথাও বারো বছর, আবার কোথাও একশো চুয়াল্লিশ বছর অন্তর এই কুম্ভ মেলা ঘটে। কিন্তু এই কুম্ভ মেলা শুরু করেছিল কে? কেনই বা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট টাইম অনুসারে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়? কোন ধরনের তিথি নক্ষত্রের সঙ্গমের কারণে এই কুম্ভ মেলার স্নানের যোগ অনুষ্ঠিত হয়? কিংবা এই কুম্ভ মেলাতে নাগা সন্ন্যাসীরা সবার আগে কেন স্নান করেন? এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। কুম্ভ শব্দের আবিধানিক অর্থ হলো কলস, আবার অন্য অর্থে কুম্ভ মানে হলো সমুদ্র, পৃথিবী, সূর্য এবং ভগবান বিষ্ণু। হিন্দু মত অনুসারে বিশ্বাস করা হয় যে এই কুম্ভ মেলা হলো সকল সংস্কৃতির সঙ্গমস্থল। তবে এই কুম্ভ মেলার মূল এবং একমাত্র উদ্দেশ্য হলো শুদ্ধিকরণ ও মোক্ষলাভ। হিন্দুরা বিশ্বাস করে যে এই কুম্ভ মেলার সময় যদি পবিত্র নদীতে স্নান করা হয় তাদের সমস্ত পাপ এবং নেতিবাচক সমস্ত কিছু ধুয়ে যাবে এবং তাদের আত্মার শুদ্ধিকরণ ঘটবে এবং তারা ঈশ্বরের কৃপা লাভ করবে। ঠিক এই কারণে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই কুম্ভ মেলায় এসে ভিড় করে। কিন্তু শুনলে অবাক হবেন যে বিশ্বে যতগুলি ধর্মীয় মেলা বা এই ধর্মীয় সমাবেশ ঘটে তার মধ্যে সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশ হলো এই কুম্ভ মেলা। ঋষি দুর্বাসার অভিশাপে দেবতাদের ক্ষমতা যখন দুর্বল হয়ে যায় তখন দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে বরপ্রাপ্তি চেয়ে কঠোর তপস্যায় মগ্ন হন। ইন্দ্রের তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ দেবী লক্ষ্মীকে সিন্ধু কন্যা রূপে জন্মানোর নির্দেশ দেন এবং শর্ত দেন যে দুধসাগর মন্থন করলে যে অমৃত কুম্ভ উঠে আসবে সেই অমৃত কুম্ভের অমৃত যদি দেবতারা পান করেন তবে দেবতারা তাদের সেই হৃত ক্ষমতা আবার ফিরে পাবেন। আর এই দুধসাগর মন্থনের দায়িত্ব তিনি দিলেন প্রজাপতি ব্রহ্মাকে। এখন প্রজাপতি ব্রহ্মা এই দুধসাগর মন্থনের জন্য দেবতাদের পাশাপাশি অসুরদেরকেও রাজি করালেন এবং সিদ্ধান্ত হলো যে এই মন্থনের ফলে যে সমস্ত ধনসম্পদ এবং মণিমাণিক্য উঠবে তার সমান ভাগে দেবতা এবং অসুরদের মধ্যে ভাগ হয়ে যাবে। আর ঠিক এখানেই গণ্ডগোলটি বাঁধল। এরপর মন্থন শুরু হলো। প্রথমে হলাহল বিষ, এরপর একে একে চন্দ্র, পারিজাত ফুল, ঐরাবত এবং এরপর ধীরে ধীরে দেবী লক্ষ্মী এবং দেবতাদের বৈদ্য দেবী ধন্বন্তরী অমৃত কুম্ভ নিয়ে উঠে এলেন। দেবতাদের একমাত্র মোক্ষ এই অমৃত কুম্ভের কথা একমাত্র দেবরাজ ইন্দ্র ছাড়া আর কেউ জানতেন না। তাই দেবরাজ ইন্দ্র তার পুত্র জয়ন্তকে বললেন যে দেবী ধন্বন্তরীর থেকে এই অমৃত কুম্ভের কলসটি নিয়ে দৌড়ে পালাতে।
পিতার নির্দেশ পাওয়া মাত্রই ইন্দ্রের পুত্র জয়ন্ত সেই কলসটি নিয়ে দৌড়তে শুরু করলেন। কিন্তু ব্যাপারটি ধরে ফেললেন অসুরদের গুরু শুক্রাচার্য। তিনি সঙ্গে সঙ্গে অসুরদেরকে নির্দেশ দিলেন যেন জয়ন্তকে ধরা হয়। আর এইভাবে প্রথমে অমৃত কুম্ভের কলস হাতে ছুটছেন জয়ন্ত, আর তার পিছনে ছুটছে অসুররা। এরকমভাবে টানা তিন দিন দৌড়ানোর পর বিশ্রাম নিতে জয়ন্ত ওই অমৃত কুম্ভের পাত্রটি মাটিতে রেখে বিশ্রামে বসলেন। কিন্তু এর মধ্যে অসুররা এসে পড়েছে। পুনরায় ওই অমৃত কুম্ভের পাত্রটি নিয়ে তিনি দৌড় শুরু করলেন। আবার টানা তিন দিন দৌড়ানোর পর তিনি এক জায়গায় অমৃত কুম্ভের কলসটি নামিয়ে রেখে বিশ্রামে বসলেন। এভাবে দৌড়তে দৌড়তে তিনি চার জায়গায় এই অমৃত কুম্ভের পাত্রটি নামিয়ে রেখেছিলেন এবং বারো দিন পর সেই সমুদ্র মন্থনের জায়গায় তিনি ফিরে আসলেন। এই অমৃত কুম্ভ নিয়ে পালানোর সময় জয়ন্ত হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং প্রয়াগ এই চারটি জায়গায় ওই অমৃত কুম্ভের পাত্রটি নামিয়ে রেখেছিলেন। আর ওই পাত্র নামানোর সময় কয়েক ফোঁটা অমৃত হরিদ্বার এবং প্রয়াগে পড়েছিল। জ্যোতিষশাস্ত্রীয় ক্যালেন্ডার অনুসারে এই কুম্ভ মেলার তারিখ নির্ধারণ হয়। তবে এই তারিখ নির্ধারণের ক্ষেত্রে গ্রহ বৃহস্পতি, সূর্য এবং চাঁদের অবস্থান প্রধান ভূমিকা নিয়ে থাকে। কারণ ওই দুধসাগর মন্থনের সময় যখন অমৃত কুম্ভটি উঠে আসে, সেই অমৃত কুম্ভ রক্ষায় সূর্যদেব, সোমদেব এবং দেবগুরু বৃহস্পতি ওই কুম্ভকে রক্ষা করতে সবচেয়ে বেশি সচেষ্ট ছিলেন। সেই হিসাবে প্রয়াগরাজের ক্ষেত্রে যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে এবং সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করে, তখন গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থল প্রয়াগে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর হরিদ্বারের ক্ষেত্রে বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে থাকে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, তখন হরিদ্বারে গঙ্গার তীরে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। উজ্জয়িনীর ক্ষেত্রে যখন সূর্য মেষ রাশিতে থাকে এবং বৃহস্পতি সিংহ রাশিতে প্রবেশ করে, তখন উজ্জয়িনীর শিপ্রা নদীর তীরে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। আর নাসিকের ক্ষেত্রে বৃহস্পতি এবং সূর্য যখন সিংহ রাশিতে একত্রিত হয়, তখন নাসিকে গোদাবরী নদীর তীরে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। তবে এই কুম্ভ মেলার রকম ফের আছে। সময় অনুযায়ী এই কুম্ভ মেলাকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়: পূর্ণকুম্ভ, মহাকুম্ভ এবং অর্ধকুম্ভ। এর মধ্যে অর্ধকুম্ভ প্রতি ছয় বছর অন্তর প্রয়াগ এবং হরিদ্বার এই দুটি জায়গাতেই অনুষ্ঠিত হয়। আর প্রতি বারো বছর অন্তর যে কুম্ভটি হয় তাকে বলে পূর্ণকুম্ভ। আর এটি হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং প্রয়াগ এই চারটি জায়গাতে পরপর হয়ে থাকে। ঠিক যেমন এবছর তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে যে কুম্ভ মেলাটি প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে সেটি আসলে পূর্ণকুম্ভ। আর মহাকুম্ভ হলো প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর যে যোগ তৈরি হয়, সেই যোগে যে কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয় প্রয়াগরাজে, সেটি হলো মহাকুম্ভ। কিন্তু একটা সময় ছিল যখন এই কুম্ভ মেলায় স্নান করা নিয়ে সাধু ও সন্ন্যাসীদের মধ্যে লড়াই শুরু হতো। আর এই কুম্ভ মেলায় কে আগে স্নান করবে সেটা ঠিক হতো তরবারির লড়াই দ্বারা।
মৌর্য গুপ্ত যুগ পেরিয়ে মুঘল সাম্রাজ্যের যুগ পেরিয়েও এই রীতি প্রচলিত ছিল, কিন্তু ইংরেজ শাসনকালে এসে এই নিয়মের পরিবর্তন ঘটে। কারণ ইংরেজরা ঠিক করে দেয় এই চারটি কুম্ভে চারজন আখড়া সবার প্রথমে স্নান করবে, তারপরে বাকিজন যাবে। আর এর ফলে পুণ্যতীর্থের পূর্ণ কুম্ভে রক্তারক্তি বন্ধ হলো। তো সেই হিসাবে প্রয়াগে সবার প্রথমে স্নানে যাবেন মহানির্বাণী আখড়ার নাথ এবং অটল সম্প্রদায়, এরপরে যাবে নিরঞ্জনী ও আনন্দ আখড়া এবং তিন নম্বরে যাবে জুনা ও অগ্নি আখড়া। হরিদ্বারের ক্ষেত্রে প্রথমে যাবে নিরঞ্জনী এবং আনন্দ আখড়া। উজ্জয়িনীর ক্ষেত্রে সমস্ত আখড়া একসঙ্গে স্নানে যাবে, কিন্তু স্নান শেষে থেকে যান জুনা আখড়ার সন্ন্যাসীরা, এরা সবার শেষে তাঁবুতে ফেরেন। আর নাসিকের গোদাবরীর ক্ষেত্রে সবার প্রথমে স্নানে যায় জুনা এবং অগ্নি অগ্নি আখড়া, দ্বিতীয়তে যায় নিরঞ্জনী ও আনন্দ আখড়া এবং তিন নম্বরে যায় বা সবার শেষে যায় মহানির্বাণী আখড়া। দু হাজার সতেরো সালে ইউনেস্কো এই কুম্ভ মেলাকে ওয়ার্ল্ড হেরিটেজের আখ্যা দিয়েছে। তবে ঠিক কবে থেকে এই কুম্ভ মেলার শুরু সেটা নিয়ে কিন্তু মতভেদ রয়েছে। তবে সকলেই এক বাক্যে স্বীকার করে নিয়েছেন যে এই কুম্ভ মেলার শুরু আদতে মৌর্য এবং গুপ্ত যুগেই। কারণ গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ভারতে পুষ্যপতি বংশের রাজা হর্ষবর্ধনের রাজত্বকালের শুরু এবং তার আমলেই ভারতে আসেন চীনা পরিব্রাজক হিউয়েন সাং। তার গ্রন্থে আমরা এই মহাকুম্ভের উল্লেখ পাই। তবে শুনলে অবাক হবেন যে এই কুম্ভ মেলা কিন্তু অন্য মাত্রা লাভ পেয়েছিল মুঘল সাম্রাজ্যের আমলেই। কারণ মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় যে সময়টাকে, সেই আকবরের শাসনকালেই এই কুম্ভ মেলার চারটি জায়গায় চারটি ঘাট নির্মিত হয়েছিল। এরপর দুশো বছরে ইংরেজের শাসনকালে ট্রেন, বাস, নিরাপত্তা পরিষেবা, এমনকি কোন কুম্ভ মেলায় কোন আখড়া সবার আগে স্নান করবে, এই সমস্ত ব্যাপারটি এই ইংরেজদের হাত ধরেই বিকশিত হয়েছিল। এভাবে ধীরে ধীরে বহু মানুষের হাত ধরে বিকশিত হতে হতে আজকের কুম্ভ মেলা এই জায়গায় এসেছে। বাংলায় একটি প্রবাদ আছে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আর এই কথাটি ভীষণ ভীষণভাবে প্রযোজ্য এই কুম্ভ মেলার ক্ষেত্রে। এখানে ধর্মীয় সংকীর্ণতা কিংবা উঁচু নিচু, ধনী দরিদ্র, সাম্প্রদায়িক সংকীর্ণতা বা ভেদাভেদ সব কিছু ভুলে এখানে যেন ভক্তের সঙ্গে ভগবানের এক অবাধ মিলন ক্ষেত্র গড়ে ওঠে। আর এখানে যে কারণে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় করে। এভাবেই এগিয়ে যাক কুম্ভ মেলা, প্রত্যেকটা মানুষের হাত ধরে তাদের কুম্ভ মেলা আরও বিকশিত হোক, আরও ভালোভাবে এই কুম্ভ মেলা আয়োজিত হোক। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।